হ্যালো বন্ধুরা, বাংলা নিউজ চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক জানাবো স্বাগত। ভিডিওতে ক্লিক করার জন্য সঙ্গে সঙ্গে ধন্যবাদ। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকের অধীনে একাধিক ধরনের শূন্যপদে কর্মী নিয়োগ। Indian Post Payment Bank recruitment দু হাজার চব্বিশে আপনি কি একজন বেকার চাকরি প্রার্থী, ব্যাংকে চাকরি করতে ইচ্ছুক? তাহলে আপনার জন্য রয়েছে একটা নতুন নিয়োগের সুখবর। ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকের পক্ষ থেকে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে। রাজ্যে তেইশটি জেলা থেকেই বেকার চাকরি প্রার্থীদের এখানে চাকরির জন্য আবেদন জানাতে পারবেন ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকে। সাম্প্রতিক সময়ে সারা ভারত বেশি জনপ্রিয় অর্জন করেছে, ফলে যতদিন যাচ্ছে তার সারা দেশ জুড়ে এবং এর ব্রাঞ্চ অফিসিয়াল সংখ্যা ততই বাড়ছে। এইসব ব্রাঞ্চ বিভিন্ন কাজকর্ম পরিচালিতর জন্য প্রয়োজনীয় প্রচুর পরিমাণ কর্মী নিয়োগ। সেই কারণেই সম্প্রতি ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকের পক্ষ থেকে কর্মী নিয়োগ এই বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে, যেখানে কোনো এক ধরনের পদ নয়, বিভিন্ন ধরনের পদে কর্মী নিয়োগ করা হবে। নিচে এই নিয়োগ বিস্তারিতভাবে আলোচনা করা হলো। শূন্য পদগুলির নাম, শিক্ষাগত যোগ্যতা, আবেদন পদ্ধতি, নিয়োগ পদ্ধতি, আবেদনের বয়সসীমা ইত্যাদি বিষয়ে বিস্তারিত আলোচনা করা হলো। ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকের অধীনে যে একাধিক ধরনের শূন্য পদে কর্মী নিয়োগ, শূন্যপদগুলির নাম। ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকের পক্ষ থেকে কর্মী নিয়োগ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে সেইগুলি শূন্যপদ হলো কর্মী নিয়োগ করা হবে বলে জানানো হয়েছে। সেগুলি হলো এক নম্বরে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, দু নম্বরে I T manager payment bank সিস্টেমের, তিন নম্বরে বলা হয়েছে I T manager of Dhaka Damo network O ক্লাইবিট cloud I T manager, চার নম্বরে বলা হয়েছে I T manager enterprise data O water house, পাঁচ নম্বরে বলা হয়েছে senior manager senior manager I T, ছ নম্বরে বলা হয়েছে সাইবার সিকিউরিটি এক্সপার্ট। বয়স সীমা এখানে বলা হয়েছে আঠারো বছরের ঊর্ধ্বে বয়স হলে যে কোনো চাকরি প্রার্থী এখানে আবেদন আবেদন করতে পারবেন। সংরক্ষিত শ্রেণী প্রার্থীরা আপনারা কিছু ছাড় পেয়ে যাবেন। শিক্ষাগত যোগ্যতা উপরোক্ত শূন্যপদগুলি প্রতিটি ক্ষেত্রে আবেদনের জন্য যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় থেকে IT বা কম্পিউটার সায়েন্স গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে বা ইঞ্জিনিয়ারিং কোর্স সম্পন্ন করে থাকতে হবে। এছাড়া যে আবেদন আবেদনকারী যে পদের জন্য আবেদন করবেন সেই পদে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। আবেদন পদ্ধতি ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকের পক্ষ থেকে প্রকাশিত উপরোক্ত শূন্যপদগুলিতে চাকরি পেতে হলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তার জন্য এখানে সংশ্লিষ্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, প্রবেশ করতে হবে। তারপরেই শুরুতে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। রেজিস্ট্রেশন হয়ে গেলে সংশ্লিষ্ট ব্যাংকের পক্ষ থেকে দেওয়া ইউজার আইডি বা পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আবেদনপত্রটি আসবে এবং সেই আবেদনপত্রটি সঠিকভাবে পূরণ করতে হবে। সেই সঙ্গে যাবতীয় প্রয়োজনীয় নথিপত্র স্ক্যান করে আপলোড করতে হবে। সবশেষে আবেদনের মূল্য অনলাইনের মাধ্যমে পেমেন্ট সাবমিট বাটনে ক্লিক করে দিলে আবেদন হয়ে যাবে। নিয়োগ পদ্ধতি, এখানে যারা যারা আবেদন করব ভাবছেন তাদের জন্য এবং আবেদন প্রক্রিয়া শুরু হওয়ার পর প্রথম প্রথমে কম্পিউটার ভিত্তিক অনলাইনে পরীক্ষা ডাকা হবে। এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে তাদের ইন্টারভিউ এবং ডকুমেন্টস ভেরিফিকেশন ডাকা হবে। শেষ পর্যন্ত দুটো ধাপ মিলিয়ে মোট প্রাপ্ত নম্বরের ভিত্তিতে ফাইনাল মেরিট লিস্ট তৈরি করা হবে। সেই অনুযায়ী যোগ্য প্রার্থী নির্বাচন করা চাকরি নিয়োগ করা হবে। আবেদন শুরু ও আবেদন শেষ। পোস্ট ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকের পক্ষ থেকে যে প্রকাশিত উক্ত শূন্যপদগুলি কর্মী নিয়োগের জন্য অনলাইনের মাধ্যমে আবেদন জমা নেওয়ার প্রক্রিয়া এখনও শুরু হয়নি। আগামী এই প্রক্রিয়া শুরু হবে একুশ বারো দু হাজার চব্বিশ তারিখ থেকে, চলবে দশ এক দু হাজার পঁচিশ পর্যন্ত। আপনারা যারা আবেদন করবে ভাবছেন অযোগ্য, এই নির্ধারিত সময়ের মধ্যে আবেদনপত্র জমা করে দেবেন, নয়তো বয়সসীমা পেরিয়ে গেলে অনলাইন অ্যাপ্লিকেশন পোর্টাল বন্ধ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবে এবং যারা চ্যানেল নতুন হয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।